চণ্ডীগড়।
হ্যাঁ, তারপরে রাজস্থান, জয়পুর, উদয়পুর,
হুম। এটা কত কত সালে?
ওই হুম
সার্টিফিকেট দিলেই তো বোঝা যাবে, এগুলো লেখা আছে।
হুম, ঠিক আছে, আমি ওখান থেকে তুলে নিচ্ছি।
সব আছে,
হ্যাঁ হ্যাঁ।
সার্টিফিকেট ডেটগুলো লেখা আছে।
এই সব আছে, জয়পুর, উদয়পুর, বিষয় উদয়পুর,
ও আচ্ছা, জয়পুর, জয়পুর, উদয়পুর।
রাজস্থান উদয়পুর,
হুম
হ্যাঁ সব আছে এখানে।
হুম। আচ্ছা, আপনি আর একটা জিনিস আমাকে বলুন, সেটা হলো যে কি কি দেখান আজ পর্যন্ত, নিজের মৌলিক আবিষ্কার কি কি?
ওই নারী পুরুষটা ওখানে বেশি হতো।
না, রাক্ষস নারী পুরুষ আপনার আবিষ্কার তো?
হ্যাঁ হ্যাঁ, নারী ওই গুরুদেবের একটু গুরুদেবের নিয়ে তা হ্যাঁ
আচ্ছা। হুম। মানে গুরুদেব মানে ইয়ের।
কানাইলাল চক্রবর্তী, কানাই চক্রবর্তী।
হুম।
হ্যাঁ, ওটা হতো। আর অর্ধনারীশ্বর, পৌরাণিক যে অর্ধ
আপনি আমাকে একটু বলুন তো কানাইবাবু সম্বন্ধে। কানাইবাবু সম্বন্ধে বলার তো আর লোক নেই কেউ। এই কানাইবাবু কার কাছ থেকে শিখেছিলেন আপনি বলেন?
ওই শ্রীনাথ বহুরূপী, শ্রীপতি অধিকারী শ্রীনাথ বহুরূপী উনি ছিলেন।
শ্রীপতি।
আর বলতেন যে হ্যাঁ গো, ছোড়ার বৈষ্ণবদের একজন ছিল আমাদের সঙ্গে। তাহলে আমার দাদু ছিল সেবাদাস বৈরাগ, সেবাদাস
আচ্ছা, এই শ্রীপতি অধিকারী বাড়ি কোথায় ছিল মানে কাটোয়ার?
খেঁড়ো বাকলসা আডিবাড়ি। তারপর উনি বারাসাতে চলে গেলেন, হুগলি ডিস্ট্রিক্ট বারাসাত।
হুম হুম হুম। আচ্ছা, উম, ঠিক আছে। এবার কানাই চক্রবর্তী উনি আহ, আহ, শিষ্য।
ওনার শিষ্য আমি।
হুম। এবার কানাই চক্রবর্তী আপনার গ্রামে যখন দেখাতে এসেছিল, যে কুকুরে কামড়েছিল, সেটা কত সালে?
হ্যাঁ,
কুলেতে দেখাতে আসে?
তখন ওই।